মধ্যরাতের ঘটনা। তিন শিক্ষার্থী মাদ্রাসার আবাসিক ভবনের ছাদে যান ঘুরতে। ছাদ থেকে পাশের ভবনের জানালায় চোখ পড়লে দেখতে পান তাদের সুপার তার অফিস কক্ষে এক নারী শিক্ষিকার সঙ্গে অনৈতিক কাজ করছেন। এরপর বিষয়টি জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে যে শিক্ষার্থী তাদের অনৈতিক কার্যকলাপ দেখে বলে দিয়েছে, তাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে মাদ্রাসার সুপারের বিরুদ্ধে। এমনই ঘটনা ঘটেছে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বাঙ্গড্ডা দারুল ফালাহ হামিদিয়া বালক বালিকা দাখিল মাদ্রাসায়। শিক্ষিকার সঙ্গে অনৈতিক কাজে জড়ানোর অভিযোগ ওঠা মাদ্রাসা সুপারের নাম মাওলানা শাহ মোহাম্মদ নিজামুদ্দিন হামিদি। সুপারের অপকর্ম দেখে ফেলা বেধড়ক মারধরের শিকার অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর নাম ফয়সাল মাহমুদ। সে উপজেলার রায়কোট পশ্চিমপাড়ার মুন্সিবাড়ির প্রবাসী জসিমউদ্দিনের ছেলে।